আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে একবার?
বুবলির প্রতি রিভেঞ্জ নিতে সাকিবকে জড়িয়ে ধরেছিলেন পরীমনি। মন্তব্য রয়েছে লাইভ অনুষ্ঠানে এমন কাণ্ড পরীর ইচ্ছেতে করা হয়নি, বরং তার পেছনে হাত রয়েছে অপু বিশ্বাসের। সাকিবকে জড়িয়ে ধরায় ঠিক এমনই একটা সমালোচনার সম্মুখীন হয়েছেন অপু বিশ্বাস এবং পরীমনি। অর্থাৎ অপু বিশ্বাস যেহেতু সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না, তাই পরীর মাধ্যমেই বুবলির গায়ে জ্বালা ধরিয়েছেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। বেশ কয়েকদিন আগে একটি সাক্ষাৎকারে পরীমনির প্রতি কিছু অভিযোগ দাঁড় করিয়েছিলেন শবনম বুবলি। অর্থাৎ বিনা কারণেই তাকে বকা দিয়েছেন পরী, যেখানে বুবলির টার্গেটটি ঠিক অপু বিশ্বাসের দিকেই ছিল। কেননা দীর্ঘদিন ধরে অপুর সাথে একটা সুসম্পর্ক রয়েছে পরীর, এমনকি অপুর সাপোর্ট নিয়েও বুবলিকে খোঁচা দিয়েছিলেন এই নায়িকা। তাই বুবলির সাথে ঝামেলা পাকানোয় অপু বিশ্বাসকেই প্রত্যক্ষ দোষী হিসেবে মনে করা হয়। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে, পরশুদিনের আয়োজিত অনুষ্ঠানে প্রকাশ্যে সাকিবকে বুকে জড়িয়ে নিয়েছিলেন চিত্রনায়িকা পরীমনি, যেটি কোনো সুস্থ মানুষের কাজ নয়। কেননা আমাদের সমাজ অনুযায়ী একজন স্ত্রীও তার স্বামীকে এভাবে হাজারো দর্শকদের সামনে হাক করে না, কিন্তু পরীমনি একবারের জন্য দ্বিধাবোধ করেনি। প্রকাশ্যেই এমন দৃশ্যায়নের পরে কিছু নেটাগারিকরা ঠিক এমনটাই বলছে যে নিজ ইচ্ছেতে সাকিবকে জড়িয়ে ধরেননি পরী। অর্থাৎ প্রকাশ্যে সাকিবকে জড়িয়ে ধরার পেছনে হাত রয়েছে অপু বিশ্বাসের। যেখানে এমনটাই বলা হচ্ছে, যেহেতু এই অনুষ্ঠানে অনুপস্থিত রয়েছেন অপু বিশ্বাস, তাই বুবলিকে জেলাস ফিল করাতেই অপু বিশ্বাসের পরামর্শ অনুযায়ী অনাকাঙ্ক্ষিত এমন কাণ্ড ঘটিয়ে বসেছেন পরীমনি। তবে এ বিষয়ে আপনাদের কি মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।